আসসালামু আলাইকুম। যে ছোট ভাইরা বিদেশ আসার জন্য খুব উতলা ব্যাকুল হয়ে আছো, দেশে বসে কাজ কাম ছেড়ে দিয়ে বিদেশের নেশায় ঘুরে বেড়াচ্ছ, যে বিদেশ আসলেই সব স্বপ্ন পূর্ণ হয়ে যাবে এমনটা যদি চিন্তা করো ছোট ভাইরা, বড় বিপদে পড়বা। দেশে থাকো, দেশে থেকে কিছু করার চেষ্টা করো, বিদেশে এক ফুটো ভালো না। এইখানে যে একবার পাও রাখছে তার জীবন শেষ। না সে পরিবারের সুখে রাখতে পারে, না সে নিজে সুখে থাকতে পারে। বিদেশ আসবা, তুমি হয়ে যাবা টাকার মেশিন। পরিবারের কাছে কখনোই তুমি ভালো হতে পারবে না। ভালো ততক্ষণ যতক্ষণ তাদের চাহিদা অনুযায়ী দিতে পারবা টাকা, তখন তোমার সাথে সম্পর্ক হয়ে যাবে এটা টাকার সম্পর্ক। তুমি যে তাদের সন্তান, তুমি যে তাদের ভাই, ভাতিজা, ভাগ্নে, এই সম্পর্কটা থাকবে না। তখন স্বপ্ন হয়ে যাবে টাকার সম্পর্ক। মনটা খুব খারাপ আজ, বাড়ির টেনশনে, টাকার টেনশনে, মানসিক চাপে বালিশ ভিজাই ফেলাইছে কান্না করতে করতে। দেখার মতন কেউ নেই, এখানে কেউ দেখতেও চায় না। তুমি এখানে কেমন আছো কখনো বাড়ির লোক সে বিষয়ে খবর নেবে না। যদিও তোমার অসুস্থতার কথা একটু শোনে, কিছুক্ষণের জন্য হয়তো তারা মনটা একটু নরম করে বলবে, আহ সন্তানটা তুমি অসুস্থ। পাঁচ মিনিট পরেই আবার টাকার চিন্তা হয়ে যাবে, তোমার এক ফুটো চিন্তা করবে না। এর নাম প্রবাস।